দেখছিলাম আর শহীদ মিরাজের বাবার বক্তব্য শুনছিলাম এখানে রক্ত সংগ্রাম ও গৌরবের চার বছর রক্ত সংগ্রাম শব্দটা আমার কাছে খুব নতুনত্ব দিয়েছে আমার মনে লেগেছে এই শব্দটা আসলেই গণ অধিকার পরিষদের সাথে এই শব্দটা মানানসই ছাত্র অধিকার পরিষদের গঠন থেকে সংগ্রাম থেকে আস পর্যন্ত রাজনৈতিক দল হিসাবে পরিণত হওয়ার পর থেকে গণভূত্তান পরবর্তী পরিস্থিতির এই সময় পর্যন্ত কেবলই সংগ্রামের ইতিহাসের নাম ছাত্র অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ তাদের সাথে আমার আত্মার যোগাযোগ আমি নির্বাসিত জীবন থেকে যাদের সাথে সবচাইতে বেশি যোগাযোগ রক্ষা করতে পেরেছি তার মধ্যে নোর এবং রাশেদ সবচাইতে উল্লেখযোগ্য তাদের মাধ্যমে আক্তারের সাথে যোগাযোগ হয়েছে ইনডাইরেক্টলি সরাসরি আমি আক্তারের সাথে কথা বলতে পারিনি সুসময় ছাত্রগণ অভ্যুত্থানের রক্তঝরা দিনগুলোতে সেই সময়কার প্রতিনিয়ত যোগাযোগ আন্দোলন পরিচালনা করা সবসময় আলাপ আলোচনা এবং পরামর্শ নেয়া এগুলো তাদের মাধ্যমেই জারি ছিল বিভিন্ন অনুষ্ঠানে নোর এবং রাশেদ সেই কথা বলেছে আমরা বিএনপি ছাত্রদল যুবদল এবং অন্যান্য সংগঠনের পক্ষ থেকে সেই ছাত্রগণ ভূত্তানের বিভিন্ন পর্যায়ে কীভাবে অংশগ্রহণ করেছি এবং কিভাবে অংশগ্রহণ করতে হয়েছে সে আন্দোলন কিভাবে সমন্বয় হবে তার অনেকটা সমন্বয়ের দায়িত্বে নোর এবং রাশের ছিল তাকে অ্যারেস্ট করার পরে তার টেলিফোনে একটা আমার মেসেজের কারণে তাকে খুব বেশি নির্যাতন করা হয়েছে সেই মেসেজটা আবিষ্কার করার কারণ রাসের তো তখন এমন অবস্থা যে পালিয়ে বেঁচেছে এবং তার পরিবর্তে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের মাধ্যমে আমার যোগাযোগ রক্ষা করতে হয়েছিল এখন তিনি আইসিটি কোর্টের একজন আইনজীবী এই কথাগুলো হয়তো ইতিহাসে এইভাবেই লিপিবদ্ধ থাকবে না কিন্তু এগুলো আমাদের ছাত্রগণ ভুটানের সফলতার পিছনের বাকি অনেকের মতোই ইতিহাস তাতে ছাত্র অধিকার পরিষদ হয়ে গণ অধিকার পরিষদ পর্যন্ত বাংলাদেশের জনগণের এবং এই দেশের স্বার্থ এই দেশের সাম্য ন্যায় বিচার এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যে ধারাবাহিক সংগ্রাম সেই সংগ্রামের এই বিকল্প নাম হচ্ছে গণ অধিকার পরিষদ আমি এই মূল্যায়নগুলো এই জন্যেই করতে চাই যে আমাদের দেশে মূল্যায়ন করা এবং অ্যাপ্রিসিয়েশান সেটার বড়ই অভাব রাজনৈতিক সংগ্রামের ইতিহাসে বিগত ষোলো বছর সতেরো বছরের যে ধারাবাহিক সংগ্রাম সেই সংগ্রামে যতগুলো রক্তের সিঁড়ি নির্মিত হয়েছে তার মধ্যে গণ অধিকার পরিষদের নির্মিত সিঁড়ির সংখ্যা কম নয় এখনো পর্যন্ত নুরুলভ নুরের কেন জানি আন্দোলনে সংগ্রামে প্রহৃত হওয়ার একটা ইতিহাস সেই ইতিহাসে নুরের দীর্ঘ অবদান আছে এখনও পুলিশের লাঠিয়ার নূরের পিঠ এটা যেন একটা বিশাল সম্পর্কের বিষয় হয়েছে এটা আমাদের জন্য অতীতে গৌরবের ছিল বর্তমানের জন্য গৌরবের নয় এই সময়ে কেন সেটা হবে ফেসিবাদী শাসন আমলে ফেসিবাদী বাহিনীর হাতে প্রহরিত হওয়া আন্দোলন সংগ্রামের জন্য একটা গৌরবজনক বিষয় কৃতিত্বের বিষয় কিন্তু এখন সেটা নয় এখন তার উল্টা আমরা কামনা করি এই চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ রাজপথে এইভাবে প্রহৃত হবে না যে কোনো আন্দোলন সংগ্রামের অধিকার আদায়ের জন্যেই তো আমরা রক্ত দিয়েছি